বিশেষ করে যুবকদের সামনে জীবন বড় কঠিন তোমরা যৌবনে আসো যৌবন শেষ হয়ে যাবে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশে আমাদের সমাজের সরকার রাজনীতিবিদ বাণিজ্যিক কোম্পানি টেলিভিশন ক্রেতা বিক্রেতা সবাই চাই তোমাদের যৌবনকে পুঁজি করে তারা বড় হয়ে যাবে তারা যৌবনকে মাতিয়ে দেয় মাতাও যৌবন বন্ধু মাতা বেশি কথা বলো বেশি বেশি সিম মোবাইলে টাকা দাও বেশি জিনিস কেন এই সেই কথা বুঝতে কিন্তু জীবন কি যৌবনেই শেষ না তারপরও আছে তারপরও আছে যদি একটা উদাহরণ আমি মাঝে মাঝে দিই দুধ যখন আমরা জ্বালাই দুধ জ্বালাই না একজন আধা কেজি দুধ কিনেছে হাড়িতে দেশে আধা হাড়ি হয়ে গেছে জ্বালাচ্ছে হাড়ি ভরে যায় না চিন্তা করলে এত দুধ কে খাবে যেটু পরে পড়ুক আমার এক হাড়ি থাকলেই হবে ও জ্বালাচ্ছে ঘন হচ্ছে শেষ পর্যন্ত কটুক থাকে আমাদের যৌবনটা হলো এই উদ্বেলিত পড়ে যায় কথা বলেন না যৌবনে যদি গ্রোথ থাকে এই জন্য যুবকেরা বুঝতে পারে না কি পড়ে যাচ্ছে যখন পার হয়ে 40 45 50 এ যাবে তখন দেখবো অনেক কিছু হারিয়ে গেছে এইজন্য हां পাতিলে আর কিছু নেই এইজন্য যৌবনে সচেতন হতে হবে তুমি যদি যৌবনকে উপভোগ করতে চাও কোন কিছু শোনা লাগবে না যৌবন আনন্দেই যাবে যৌবনে মার খেলে ব্যথা থাকে না কষ্ট পেলে ভুলে যায় বন্ধুরা একবার কూర్তি করলে সব ব্যথা ভুলে যায় যৌবন কূর্তিতেই যাবে কিন্তু তুমি যদি যৌবনের পরে জীবনকে ভোগ করতে চাও চল্লিশ শুধু নয় পঞ্চাশ ষাট সত্তর আশি সেই জীবনটা তুমি সুন্দর করে কাটাতে চাও তাহলে এখনই সচেতন হতে হবে একটা হলো নামাজটা ভালো করে ধরতে হবে নামাজ পারি না পারি হাজিরা দিতে হবে নামাজ শিখতে হবে বুঝে নামাজ পড়তে হবে নামাজের ভিতরে আল্লাহর কাছে চাওয়া শিখতে হবে এই নামাজ তোমাকে আল্লাহর রহমতের সাথে ধরে রাখবে দুনিয়াতে তোমাকে ভালো রাখবে আখেরাতে ইনশা আল্লাহ জান্নাত মতো পৌঁছে দেবে দ্বিতীয়ত অশ্লীলতা বেহায়াপনার পথ থেকে সরতে হবে যাই হোক যেটা বলছিলাম পিতা মাতা পরিবেশ সমাজ সবাই নিজেদের স্বার্থে আমাদের যুব সমাজটাকে ডিরেল্ড করে দিচ্ছে তবে যুবকদেরকে নিজেদের স্বার্থে সচেতন থাকতে হবে যেন আমার শেষ বয়সে আমাকে কষ্ট করতে না হয় আল্লাহর সাথে আমার সম্পর্কটা থাকে